সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের দিন সকালবেলা আমরা এখন নামাজ পড়তে যাব। আসছি, এই যে সাইকেল নিয়ে আসছি। সাইকেল থেকে আমাদের বাসা থেকে প্রায় 10 মিনিট সাইকেল চালাই। এটা হচ্ছে মসজিদ এরিয়া। তো এই মাত্র সাইকেল চালাই মসজিদে আসছি। তো এখানে এইমাত্র সকালবেলা দুইটা জামাত হয়, একটা হচ্ছে সকাল 7টা এবং আর একটা 9টা। এই পর্যন্ত প্রায় জাপানে 3 নম্বর ঈদ পালন করতেছি। জাপানে এই কোরবানি ঈদ দুইটা আর রমজান ঈদ একটা। তো এটা হচ্ছে মসজিদের ভিতর এরিয়া। আমাদের সিটিতে দুইটা মসজিদ আছে, তার মধ্যে এটা একটা। এটাতে প্রত্যেক ঈদেই দুইটা তিনটা চারটা পর্যন্ত জামাত হয়ে থাকে। তো যার যেই সময় যে জামাত সেই টাইমে হিসাবে মানুষ লোকজন আসে। এখন প্রায় আরও জামাতের প্রায় 15-20 মিনিট বাকি আছে। তার মধ্যে মসজিদ মোটামুটি ফুল হয়ে গেছে এবং টাইমের কাছাকাছি হলে আরও ফুল হয়ে যায়। আরও মাঝে মাঝে আরও এক্সট্রা জামাতও করতে হয় আর কি।
إلا الله. قصص لا تكشف إلا بكتابك حين ترى الله. ما حراك بهذا أن يكبر قدرك عند الله. ألا تذكر 秘密君には何かありますか？アッラーのみが知っている施しなどはありますか？アッラーにある時にだけ明らかになる物語。アッラーに評価されるのが一番なのではないですか。هل لك سر عند الله بينك أنت وبين الله؟ هل لك صدقات تخفى لا يعلمها إلا الله؟
عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
তো এই মসজিদেরই মাদ্রাসা আছে একটা, সেখান থেকে তাদের ছাত্র যারা আছে তাদেরকে দিয়ে গজল এবং কোরআন তেলাওয়াত করে। প্রত্যেক ঈদেই এটা নামাজের আগে এটা করা হয় এবং তারপরে সবাইকে মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে পুরস্কার দেওয়া হয়। এবং শুধু মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসার ছাত্রকে না, ওই মসজিদে যত শিশু মানে ছোট বাচ্চা আছে সবাইকে এখানে পুরস্কার দেওয়া হয়। তারপরে ওদেরকে নিয়ে বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়। এখন মাদ্রাসার যে দুইজন আরও হুজুর আছে, এখানে দুইজন দেখা যাচ্ছে, আর দুই একজন আছে অন্য কাজে ব্যস্ত। তো ওরা এইভাবে বিভিন্ন ছাত্রদেরকে ডেকে ডেকে নিয়ে এসে তাদের যে পুরস্কার বিতরণী কাজ সেটা চলতেছে। এটা প্রত্যেক বছরই মসজিদের ঈদের নামাজের আগে তাদের এই অনুষ্ঠানটা হয় এবং তাদের বাৎসরিক একটা অনুষ্ঠানও হয়। তো সেখানেও তাদেরকে এরকম গজল, কোরআন তেলাওয়াত করা হয়। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা।
今から ইনশাআল্লাহ 礼拝を始めます。
মসজিদের প্রায় নামাজের টাইম কাছাকাছি হয়ে গেছে।
جزاكم الله خيرا।
তো পুরস্কার বিতরণও প্রায় শেষ পর্যায়ে। তো এখন জামাতের জন্য সবাই রেডি হচ্ছে। এখন এই মুহূর্তে ইমাম সাহেব সবাইকে বলতেছে যে নামাজের কি সিস্টেম বা কিভাবে হয়, বাংলাদেশে আমাদেরকে যেরকম নামাজের আগে করতে হয়। তো নামাজ পড়ে সবাই কোলাকুলি দিচ্ছে, সবাই একসাথে হাত মিলাচ্ছে। যারা এখানে পাকিস্তানি বাঙালি কমিউনিটি সবাই আসলে একসাথেই থাকতেছে, যেহেতু মুসলিম সব কমিউনিটি একসাথেই চলাফেরা করে এবং বিভিন্ন কাজে পাকিস্তানি বাংলাদেশি মসজিদে মূলত সবাই আছে এবং অন্যান্য দেশের তুর্কি, উজবেকিস্তান বা মুসলমান যেসব কান্ট্রির লোক আছে তারাও এখানে সবসময় আসে। তো এখান থেকে মসজিদ থেকে বাইর হয়েও সবাই সবার সাথে পরিচিত যত লোক আছে সবার সাথে কথাবার্তা বলতেছে, কোলাকুলি করতেছে। আমরাও পরিচিত লোকের সাথে কথাবার্তা বলতেছি, কোলাকুলি করতেছি। তো সবাই এক পর্যায়ে সবাই ধীরে ধীরে কথাবার্তা শেষে চলে যাচ্ছে। পরে এখানে বাচ্চাদের জন্য আরো কিছু অনুষ্ঠান রয়েছে। এই পাশে মহিলাদের জন্য এক পাশে জায়গা আছে, দেখতে পাচ্ছেন কিছু ওই পাশ থেকে মহিলারাও আসছে আর কি নামাজ পড়ার জন্য। এখানে হচ্ছে জাপানের প্রত্যেকটা মসজিদেই পুরুষের সাথে সাথে মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে। প্রায় আমাদের কোবে সিটিতে দুইটা মসজিদ, দুইটাতেই এরকম ব্যবস্থা আছে। তো এখান থেকে আসার পরে এখানে আরেকটা জায়গা যেখানে গাড়ি পার্কিং মসজিদে, সেখানে এরপর থেকে দিয়ে এরকম উপরে তারপাল দিয়ে তারপর এখানে একটা ইয়ে করে, ছায়ার মতো করে, সেখানে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয় মাদ্রাসার। সেখানে মাদ্রাসার যেসব স্টুডেন্ট আছে বা ছোট বাচ্চা আছে সবাইকে বিভিন্ন ধরনের খেলাধুলা অংশগ্রহণ করে। সেখানে আবার ছাত্রদেরকে খাওয়া দাওয়ার আয়োজন হয়।